নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে কিন্তু মাছ মাংস ঠিক সেই সময় পাওয়া যায় না। তবে যদি সোয়াবিন থাকে বাড়িতে, তাহলে একঘেয়েমি সোয়াবিন না রান্না করে এই রকমভাবে একবার সোয়াবিন রান্না করে দেখতে পারেন। স্বাদ হয় একদম মাছ মাংসকেও কিন্তু হার মানাবে। তো বন্ধুরা চলুন দেখে নিই কীভাবে আজকের আমি সোয়াবিন এইরকমভাবে রান্না করছি।
আবার প্রথমে আমাদেরকে সোয়াবিনটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল গরম করে তার মধ্যে দেখুন এক বাটি পরিমাণে আমি সোয়াবিন দিয়ে দিচ্ছি। আরও আমি কিছুটা পরিমাণে সোয়াবিন দিলাম। এখানে মোটামুটি ওই পনেরো টাকার যে সোয়াবিনের প্যাকেটটা পাওয়া যায়, এক প্যাকেট পরিমাণে সোয়াবিন আমি আজকে রান্না করছি। তো বন্ধুরা সোয়াবিনটা দেখুন আমি দু এক মিনিট কম আছে ঢাকনা দিয়ে রেখেছিলাম, তাতে করে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি সোয়াবিনগুলোকে গরম জল থেকে ছেঁকে ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে দিয়ে দিলাম যাতে করে আর নরম না হয়। এবারে দেখুন দু একবার জলটাকে আমি ফেলে দিয়েছিলাম, খুব গরম জল ছিল, আমি হাতে চিপতে পারবো না, সেই কারণে জল কিছুটা ফেলে দিয়ে তারপরে আমি ভালো করে চিপে চিপে এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি শিলনোড়া থাকে শিলে বেটে নিতে পারেন, খুব সহজে কিন্তু বাটা হয়ে যায়। তো আমি এখানে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে জাস্ট একটু ঘুরিয়ে নেব। এবারে ঢাকনাটাকে খুলে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই রকম একটু মাখা মাখা ভাব করে নিতে হবে। এক থেকে দুইবার ঘোরালে দেখবেন খুব সুন্দরভাবে এইরকম বাটা হয়ে যাবে। একদম মিহি করে বাটবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে আমি কি করলাম, ওই বাটির মধ্যে দেখুন সমস্ত সোয়াবিনগুলোকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব, পরপর দেখতে থাকুন। প্রথমে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচো, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো অল্প একটু ঝালের জন্য, ঝালটা নিজেদের মতো করে দেবেন। আর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে বেসন। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলে রাখি, এখানে আমি বেসন দুই চামচ দিয়েছি, পরে যদি প্রয়োজন হয় তাহলে আরও একটু দেব। আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ হওয়ার জন্য কিছুটা পরিমাণে ধনেপাতা কুচো দিলাম। এটাকে আমি মেখেছি, তবে একটু জল জল ভাবটা আছে বলে আমি আরও দুই চামচ পরিমাণে বেসন এর মধ্যে অ্যাড করলাম। করে খুব সুন্দর করে এটাকে আমি এখন মেখে নেব। মাখাটা দেখবেন খুব সুন্দর একদম টাইট মতো হবে, সেইভাবে মেখে নিতে হবে। দেখুন মাখাটা খুব সুন্দরভাবে হয়েছে। এবারে আমি এটাকে একটা লম্বাটে শেপ দিয়ে ভালো করে গড়ে নেব। আপনারা চাইলে এটাকে গোল গোল বলের মতো করতে পারেন। আর এইভাবে বানিয়ে আপনারা কিন্তু চা দিয়ে অথবা মুড়ি দিয়ে সন্ধ্যাবেলায় স্ন্যাক্সের মতো বা তেলে ভাজার মতো করে খেতে পারেন। দেখুন, এই রকম একটা লম্বাটে শেপ দিয়ে আমি গড়ে নিলাম। এবার যখন এটা গড়বেন হাতে একটু তেল লাগিয়ে নেবেন, না নিলেও হবে, কোনো অসুবিধা নেই। এবারে দেখুন প্রত্যেকটা আমি একই রকমভাবে লম্বাটে শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। এখন যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হলো, দেখুন আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে রিফাইন তেল খুব ভালো করে গরম করে নিলাম। এবারে তেলটা খুব ভালো করে কিন্তু গরম করতে হবে। তারপরে একে একে এগুলোকে আমি কড়াইয়ের মধ্যে একটু গা ছেড়ে ছেড়ে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে কিন্তু তেলটা ভালো করে গরম না করলে কি হবে, এগুলো কিন্তু ভেঙে যাবে বা কড়াইয়ের নিচে লেগে যাওয়ার চান্স থাকবে। তো সেই কারণে কি করবেন, তেলটাকে হাই হিট করে গরম করে তারপরে সয়াবিনের এই বড়াগুলোকে দিতে হবে। এখানে বন্ধুরা একটা টিপস আপনাদেরকে শেয়ার করে রাখি, সেটা হলো কি যে এইখানে বেসনটা কিন্তু অবশ্যই করে দেবেন, না হলে দেখবেন বাইন্ডিংটা ভালো আসবে না। এখানে বন্ধুরা দেখুন আমার প্রত্যেকটা বড়া কিন্তু এইরকম করে ভেজে তুলে নিচ্ছি। একটু লালচে করে কম আঁচে রেখে ভাজবেন, দেখবেন ভিতরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। একই রকম পদ্ধতিতে আমি সমস্ত এই দেখুন সয়াবিনগুলোকে আমি ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে সাদা জিরে আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। যেহেতু আজকের আমি আমিষভাবে তৈরি করছি তাই আমি পেঁয়াজ রসুন ব্যবহার করছি। কিছুটা পরিমাণে কাঁচা পাকা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিলাম। এই লঙ্কাটা কিন্তু খুব ভালোই ঝাল, তো সেই কারণে আমি সেই বুঝেই দিলাম। আর এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। তারপরে একই সাথে আমি দিয়ে দিলাম এইরকম ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া আলু। অল্প একটু লবণ দিয়ে আলুটাকে পেঁয়াজের সাথে একই রকমভাবে ভেজে নেব। আর চেষ্টা করবেন কি এই পর্যায়ে আলুটাকে একটু নরম করে ভেজে নিতে, তাহলে পরে আর বেশি ফোটাতে হবে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে রাখলাম। এবারে দেখুন বন্ধুরা, এতক্ষণে ছেলেটা বলছে মা দুটো দাও খাবো, তো সেই কারণে প্লেটের মধ্যে আমি দুটো দিয়েছি, একটু সস দিয়েছি। এইভাবেও কিন্তু খেতে পারবেন, খুব সুন্দর লাগে খেতে। তার মধ্যে আমি ফিরে এলাম। আর দেখুন বন্ধুরা, এখানে আলুটা ঢাকনাটা আমি খুলে দেখাচ্ছি। আলুটা কিন্তু বেশ ভালোইভাবে নরম হয়েছে, তবে একটু ভাজা ভাজা করে আর একটু নরম করে নিতে হবে, আর গাটা একটু কালার আনতে হবে। ঠিক এই পর্যায়ে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো চার টুকরো করে রেখে, মানে এই যে আলুর যে সাইজটা ওই রকম করে টুকরো করে রেখেছিলাম। এবার আমি ঢাকনা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, প্রায় পাঁচ থেকে ছয় মিনিট। তারপরে বন্ধুরা আমি দেখুন ফিরে এসেছি, আর তাতে করে খুব সুন্দরভাবে কিন্তু আলুটা নরম হয়েছে।
আমি আপনাদেরকে একটা আলু দেখাবো, তার আমি দেখাচ্ছি। এই দেখুন, আলুটা কিন্তু মোটামুটি সত্তর শতাংশ নরম হয়ে গেছে। এবারে আমাদেরকে যা কাজটা করতে হবে, এখানে কিছু মশলা আমাদের অ্যাড করতে হবে। প্রথমে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যে বেসিক যে মশলাগুলো থাকে সেগুলো একে একে সবগুলোই দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার একটু ভালো করে কষিয়ে নেব। আর কষানোর সময় একটু চিনিটা দিয়ে দিলাম, তাতে করে কি হবে, কালারটা ভালো আসবে আর বেশ টেস্টটা বেশ ভালো আসে। দেখুন কষানো মোটামুটি আমার হয়ে গেছে। এবার আমি পর্যাপ্ত পরিমাণে জল দেব। এই রান্নাটা একটু মাখা মাখা হবে, তো আপনারা যদি মনে করেন ঝোল একটু পছন্দ করেন তাহলে একটু জল বেশি করে দিয়ে দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম। যতক্ষণে আলুটা ভালোভাবে সিদ্ধ হচ্ছে তার মধ্যে আমি একটু গরম মশলা বেটে নেব। এখানে গোটা গরম মশলা নিয়েছি, অল্প একটু জল দিয়ে ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি গুঁড়ো শাহি গরম মশলা থাকে সেটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে গোটা গরম মশলা ব্যবহার করছি বেটে। তার মধ্যে ফিরে এলাম বন্ধুরা, দেখুন আলুটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবারে আমি আগের থেকে যে সোয়াবিনটা রেডি করে রেখেছিলাম ওই কোপ্তাগুলো, ওগুলোকে আমি এবারে দিয়ে দেবো। আচ্ছা, আপনারা যদি নিরামিষ করেন তাহলে এখানে আদা রসুনটা বাদ দেবেন, এই সরি রসুনটা বাদ দেবেন, আদা ব্যবহার করবেন, আর পেঁয়াজটা দেওয়ার কোনো দরকার নেই। বাকি একই পদ্ধতিতে আপনারা কিন্তু রান্না করে নিতে পারেন। আমি কোপ্তাগুলোকে দিয়ে প্রায় আরও মিনিট দুয়েক মতো ফুটিয়ে নিয়েছি, তাতে করে কোপ্তাগুলো খুব সুন্দরভাবে বড় বড় হয়ে গেছে ফুলে। আর দেখুন আলুগুলো কিন্তু প্রপারভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই যে গরম মশলা যে বেটে রাখলাম ওটাকে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা এইরকমভাবে একবার রান্না করে দেখতে পারেন সোয়াবিন, খুব সুন্দর খেতে হয়, একদম দুর্দান্ত স্বাদের। আপনারা কিন্তু খাসির মাংসকেও হার বানাবে, এত সুন্দর টেস্ট এসেছিলো বন্ধুরা। তো গরম মশলাটাকে দিয়ে খুব ভালো করে ঘাঁটিয়ে নিলাম সব কিছুর সাথে। এবারে আরও আমি এক মিনিটের মতো একটু ফুটতে দেবো, তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডে রেখে দেবো। তাহলে গরম মশলার যে মিষ্টি একটা গন্ধ সেটা রান্নার মধ্যে চলে যাবে আর খুব সুন্দর হয়। আমি প্রায় এক থেকে দুই মিনিট পরে ঢাকনাটাকে খুলে দেখালাম। বন্ধুরা দেখুন রান্নাটা কতটা মাখা মাখা হয়েছে। আপনারা কিন্তু ভাত, রুটি, ফ্রাইড রাইস, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে পারবেন। এবারে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি সমস্ত রান্নাটা, তরকারিটাকে। তো দেখুন বন্ধুরা কতটা দেখতে সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার এইরকমভাবে সোয়াবিন রান্না করে দেখতে পারেন। একঘেয়েমি রান্না কিন্তু কারোরই আমাদের ভালো লাগে না, তবে একই তেল মশলা দিয়ে যদি একটু অন্যরকমভাবে রান্না করা যায় দেখবেন সবার মুখে কিন্তু সেটা টেস্ট আসবে। এবার একটা পাত্রের মধ্যে আমি এটাকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে।
তো বন্ধুরা, আমার সকল বন্ধুদের জন্য রইল আমার অনেক ভালোবাসা। আজকের রেসিপিটি দেখে যদি একটুকু ভালো লেগে থাকে, ছোট্ট একটা লাইক, সুন্দর মতামত জানিয়ে অন্যান্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।